হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দিব এমন একটা অফার, ঠিক আছে, দুই ঘন্টার মধ্যে শেষ। আজকে দিব দেড়শো টাকা গজের কাপড় মাত্র ষাট টাকা গজে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, একবার ষাট টাকা গজ, বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম, ঠিক আছে।
যা নিবে এত এত গর্জিয়াস, মাত্র ষাট।
এই দামে বাংলাদেশের ভিতরে কেউ এই কাপড় দিতে পারবে না, ঠিক আছে। আমাদের এগুলো জামা শেষ হয়ে গেছে, এগুলো এখন মনে করেন রয়ে গেছে, ঠিক আছে, আনসেটিং হয়ে গেছে। এগুলো দিয়ে আপনি জামা রন্না সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন। আর এটা কিন্তু ফুল আড়াই হাত বড়, এটা কিন্তু শাড়ির বহরও আছে, ঠিক আছে।
এই দেখেন
ব্যবসায়িক ভাই এবং বোনেদের জন্য একটা সুবর্ণ সুযোগ, যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন, সমস্যা নাই। মাত্র ষাট টাকা গজে, ঠিক আছে। ষাট টাকা গজে কিন্তু এই ভাইরাল কালেকশনটা আজকে দিয়ে দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম, ঠিক আছে। এই প্রাইসে কেউ দিতে পারবে না।
সবই ষাট।
যে ভিডিওতে যা দেখাবো সব ষাট টাকা গজ। এই যে দেখেন,
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন অনলি ষাট।
বাইরের ফলসটা দিয়ে তো, ফলসটা দিয়ে দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। যারা শাড়ি করতে চান দেখেন এই কাপড়টা কিন্তু দুই পাশে সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, জামা ওড়না থেকে শুরু করে সবকিছু তৈরি, একদম ফুল আড়াই হাত বহর আপু, একদম শাড়ির বহরই আছে, ঠিক আছে।
এটা কি আড়াই হাত বহর শাড়ি হবে? এটা দিয়ে কিন্তু সারারা, গারারা, শাড়ি, গাউন সবকিছু আপনারা তৈরি করতে পারবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই যে কাপড়টা দেখছেন, বহরটা ফুল আড়াই হাত।
জি, ফুল আড়াই হাত।
জি, কাপড়গুলো দেখেন খুবই সুন্দর।
এই যে দুই পাশে সিকোয়েন্স পার করা আছে,
এর কালার আছে দশটা কালার আছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে। এই যে ব্ল্যাক ডায়মন্ডটা দেখেন খুবই সুন্দর।
মাত্র ষাট। ফুল আড়াই হাত বহর কিন্তু থাকছে, এই কারণে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে আঙ্গুর কালারটা দেখেন, আঙ্গুর কালারটা অবিশ্বাস্য একটা কালার। কালারটা দেখছেন পুরাই হিট কালার, কথা বুঝতে পারছেন। এগুলো কিন্তু আমাদের কাপড় স্টকে আছে, এই জন্য কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি এগুলা। এগুলো কাপড় কিন্তু আছে তিরিশ গজ করে, এর বেশি চাইলে কিন্তু নিতে পারবেন না, এতটুকু করে আছে।
অনেক গর্জিয়াস সবুজ কালার,
এটা মনে করেন যে ইনশাল্লাহ ছাড়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। সবুজ কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। আপনার স্ক্রিনশট দেওয়ার মতো সময় আমরা দিচ্ছি, ঠিক আছে। কালারগুলো একটু সুন্দরভাবে দেখে স্ক্রিনশট পাঠাবেন, যার যেটা লাগবে।
এত গর্জিয়াস কালেকশন,
আমাদের ভিডিও শেষে কার্ড শো করা থাকে, সেই কার্ডে তিনটা নাম্বার দেওয়া থাকে, আপনি যে কোনো একটাতে যোগাযোগ করলেই হবে, সমস্যা নাই।
সব নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, সব নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। সাদা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
যা দেখছেন এই ভিডিওতে দেখেন সবই কিন্তু ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
জি, আর এই এই হলুদটা দেখছেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন কিন্তু, ঠিক আছে।
এখানে আরো কালেকশন আছে, আমরা ঝিকঝাক ডিজাইন মাত্র ষাট, অনলি ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর।
ঠিক আছে, মাত্র ষাট, ব্যবসায়িকদের জন্য এক সুবর্ণ সুযোগ, ঠিক আছে। হ্যাঁ, নিতে পারবেন, সমস্যা নাই, মালে সমস্যা নাই।
কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হবে। কম দামে সেরা মানের কালেকশন।
আপনি এদিকে করেন, এগুলো কাপড় এত কম দামে দিছি, অনেকে অবিশ্বাস করে যে ভাই এত কম দামে এগুলো কাপড় দিবেন। আপনার ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ আছে। এই মার্কেটে আমাদের তিনটা দোকান, আমাদের বস্তি দোকান, ঠিক আছে? যেটা দেখবেন ঠিক সেটাই পাবেন। এই কালারটা দেখেন কত সুন্দর।
এই যে লাস্ট কালার,
আর সর্বশেষ যে কালারটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন, একদম সোনার কালার, ঠিক আছে?
এটাও কিন্তু শুধু ষাট টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ।